প্রত্যেকটা আজান মসজিদের বাহিরে হইতো, মসজিদের ভিতরে হয়নি। এজন্য এখন ওই যে মাইকের অজুহাতে আমরা এটাকে মসজিদের ভিতরে নিয়ে আসছি। এজন্য এক্ষেত্রে সুন্নাহ হইল মসজিদের বাইরে আজান দেওয়া। যদি মাইকের ব্যবস্থাপনা করি আমরা, তাও সেটা মসজিদের বাইরেও করা সম্ভব যদি আমরা সচেতন হই। কিন্তু এটাকে এখন আমরা একেবারে মসজিদের ভিতরে নিয়ে আসছি, এটা সুন্নতের খেলাফ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে একটা প্রশ্ন নিয়ে হাজির হলাম। সেই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের সম্মুখে পেশ করব। অনেক মানে কি আপনার আহলে হাদিস বক্তারা বলছে যে একটা আজান হবে, একটা আজান, সেটা মানে কি নবীর জামানাতে ছিল, হযরত উমার ফারুকের জামানায় ছিল, হযরতে উমার ফারুকের জামানায় ছিল। তো এখানে আমি আপনাদের সম্মুখে দুটো আজানের কথা আমি মানে কি আগেই দলিল দিয়েছি। এবার আপনাদের সম্মুখে যেটা মানে নিয়ে হাজির হয়েছি যে জুম্মার মানে সানি আজান মানে কোথায় হবে, বাইরে হবে না ভিতর হবে, এই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তাই এখানে আপনার যে কিতাবটা পেশ করব সেই কিতাবটার নাম হলো ফতুয়ায় সিলসিলায় ফুরফুরা শরীফ। এই কিতাবের মধ্যে আমরা দেখব যে জুম্মা সানি আজান কোন জায়গায় দিতে হবে। তো তিনি লিখেছেন যে সহি আবু দাউদ শরীফের মধ্যে, সহি আবু দাউদ শরীফের মধ্যে পাওয়া যায় যে এখানে বলেছে সাইব ইবনি ইয়াজিদ হতে বর্ণিত, তিনি বলেছেন মসজিদের দরওয়াজার নিকটে আল্লাহ রসুল হযরত আবু বকর সিদ্দিক উমর ফারুকের সম্মুখে জুম্মার আজান দেওয়া হতো। তো আবু দাউদ শরীফের মধ্যে লিখেছেন। তারপরে আল্লামা আইনি লিখেছেন, তাবারানি হাদিসে বর্ণনা করেছে যে আব্দে ইবনে হুমাআদ নিজের তাফসিরে লিখেছেন যে আল্লাহ রসুল আবু বকর ও উমার ফারুকের সবাই উসমান গনি অধিক সংখ্যক পর্যন্ত যখন মানুষ হলো আজান মানে কি দিত, তাই মানুষের গৃহে দূরবর্তী লোক সংখ্যা অধিক হলো, তাই উসমান গনি তৃতীয় আজানের হুকুম দিয়েছিলেন। আল্লাহ রসুল প্রথম খলিফার সময় এক আজান ও এক একামাত দেওয়া হতো, তাই উসমান গনির সময় দুই আজান এক একামত দেওয়া হতো। তাই একামতে মানে আজান ধরে উসমান গনি আজানকে তৃতীয় আজান বলা হয়েছে। মিরকাত শরীফে আছে, কোনো ইমাম বলেছেন যে কাবা শরীফের দরওয়াজা খুতবা পড়া সুন্নাত, কেননা আল্লাহ রসুল মক্কা শরীফে বিজয় হওয়ার দিনে তার দরওয়াজার উপর খুতবা পড়েছিলেন। তাহলে চার খলিফার এইরূপ করেছিলেন। তাহলে এখান থেকে প্রমাণিত হলো যে খুতবা মসজিদের ভিতরে মানে পড়তে হবে, আপনার খুতবার আগে খতিবের সম্মুখে আজান দেওয়াটা হলো সুন্নাত। ফতহুল বারি এই কিতাবের মধ্যে লিখেছে প্রথম আজান বেশি করা হয়েছিল লোকেদেরকে সতর্ক করার জন্য, আর যে আজান খতিবের সম্মুখে দেওয়া হয় সকলকে নীরব করার জন্য দেওয়া হয়েছে। তাহলে প্রমাণিত হলো খতিবের সম্মুখে আজান দেওয়া সাহাবাদের ইজমার দ্বারাই প্রমাণিত হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যখন জুম্মা সানি আজান যখন দেওয়া হবে তাহলে খতিবের সম্মুখে আজান দেওয়া এ মানে দিতে হবে, এটা হলো সাহাবিদের ইজমা হয়েছে। তারপরে আপনাদের সম্মুখে যে কিতাবটা পেশ করব সেটা হলো কি ফতোয়ায়ে আমিনিয়া। এই কিতাবের মধ্যেও আপনাদের সম্মুখে আমি পেশ করব। ফতোয়া আমিনিয়া এই কিতাবের মধ্যে লিখেছে যে জুম্মার দ্বিতীয় আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে দাঁড়িয়ে দেওয়া জায়েজ কিনা, তিনি বলেছে জায়েজ। তাহলে এখানে জায়েজ মানে কি লিখেছে। আরও শুধু তাই নয় যে খুতবার আজান মানে কি, যে এখানে খুতবার আজান সম্পর্কে যে আল্লামা বসিরহাটি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে জুম্মার সানি আজানের উত্তর দেওয়া সম্পর্কে, যে তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে এখানে জুম্মার মানে কি সানি আজান উত্তর মানে দেওয়া অনেক মানে কি আলেমরা মাকরু বলে, অনেক আলেমীরা মানে কি এটা মাকরু মানে সঙ্গে তুলনা করেছে যে না একটা আজান হবে তো ইমামের মানে কি সম্মুখে এই আজানটা হবে না। তো সেই সময় জুম্মা সানি আজান উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে হয়েছে। তাই সাহাবা তাবি তাবিউইন মানে মুস্তাহিদগণ মুহাদ্দিসগণ সুন্নত বলে বিনা ইনকার করে আসিয়াছে। এতে ইজমাই ফেলি বলা হয়। ইজমা শরীয়তে গ্রহণ দলিল। তাই আল্লাহ রসুল বলেছে তোমরা আমার সুন্নাত ও সত্য পরায়ণের সত্য পথ প্রাপ্ত খলিফা সুন্নত অবলম্বন করবে। তাই সাহাবাদের সুন্নাতের উপর ইজমা হয়েছে, এটা মাকরু কখনো হতে পারে না। তাই এখানে আহলে হাদিস যে ফেরকারা এটা বলেছে, এরা হচ্ছে সব কিছু মানে দলিলের বাইরে, হাদিস কোরআনের বাইরে কথা বলে। তারপরে আপনাদের সম্মুখে ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও আমি আপনাদের সম্মুখে তুলে ধরব যে জুম্মার দিনে দ্বিতীয় আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে দেওয়া মাকরু হবে না, জায়েজ, বাইরে দেওয়া সহি হবে না। কিতাবের নাম বাওয়ায়েদুরুন কি নওয়াদ মানে কিতাবের মধ্যে পাওয়া যায়। তারপরে আপনাদের সম্মুখে যে কিতাবটা মানে তুলে ধরবো সেটা তরিকুল ইসলাম। এই তরিকুল ইসলাম কিতাবের মধ্যে মানে দেখব জুম্মা সানি আজান কোথায় মানে কি দেওয়া হবে। তাই জুম্মা সানি আজান সম্পর্কে আমরা দেখব যে জুম্মার সানি আজান সম্পর্কে কি বলেছে সেই সম্পর্কে একটু দেখব। তো জুম্মা সানি আজান সম্পর্কে বলেছে, মুসল্লি লোক যখন জামাতে হাজির হয়ে যায় এবং মানে কি যে আজান দেওয়া হয় তো তা মসজিদের বাহিরে উচ্চ স্থানে দাঁড়িয়ে দেওয়া সুন্নত বুঝলাম, কিন্তু জুম্মা সানি আজান মানে দেওয়া হুকুম কি? তো লিখে জুম্মা সানি আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে মেম্বারের নিকটে দেওয়া হচ্ছে সুন্নাত। তাহলে কি বললেন যে মসজিদের ভিতর ইমামের সম্মুখে মেম্বারের নিকটে দেওয়া হচ্ছে সুন্নাত। তো প্রশ্ন যে কি কতগুলো মানে কি আপনার আলেম, কতগুলো আলেমরা এরা বক্তব্য দেয় যে বাহারুর রায়, কাজী খান, ফতে আলমগীরি, মারাকিল ফালা এই কিতাবে মসজিদের মধ্যে সানি আজান দেওয়া মাকরু বলেছে, কারণটা কি?
তো বলছেন যে যে সমস্ত আলিমগণ কিতাবগলের মর্মে যে জুম্মা সানি আজান মসজিদের মধ্যে দেওয়া মাকরু বলে থাকেন তা ভুল, কেননা উক্ত কিতাবের মর্মে মুসল্লিগণ সংবাদ দেওয়ার জন্য মসজিদের বাইরে উচ্চ স্থানে আজান দেওয়া সুন্নাত, আর সেই আজান মসজিদের মধ্যে দিলে মুসল্লির সংবাদ দেওয়া হয় না, সুন্নতের খেলাফ হয়। এই জন্য আজানে মসজিদের মধ্যে দেওয়া মাকরু, জুম্মা সানি আজান এটা মানে কি নয়, মানে কি পাঁচ ওয়াক্ত আজান ভিতরে দেওয়া হয়েছে মাকরু, জুম্মা সানি আজান নয়। তা বলছে যে জুম্মা সানি আজান মসজিদের মধ্যে দেওয়া সুন্নাত। তো রসুলুল্লাহ সাল্লাহ আসলামের জামানায় নাকি মসজিদের দরওয়াজায় আজান দেওয়া হতো, তাহলে মসজিদের মধ্যে আজান দেওয়াটা কি প্রকার সুন্নাত হবে? তো এখানে মানে লিখেছে তফসির সিরাজ মনিরা, এই কিতাব থেকে জানা যায় যে আল্লাহ রসুল সাল্লাহ আসলামের জামানায় আবু বকর সিদ্দিকের জামানা পর্যন্ত মুসল্লির সংখ্যা কম ছিল, তাই মসজিদের দরওয়াজায় আজান দেওয়া হতো। উমারের ফারুক জামানায় বাজারে মানে আজান দেওয়া হতো। তো হযরত উসমান গনি খেলাফতকালে মুসল্লির সংখ্যা অধিক হওয়ার কারণে জুম্মার প্রথম আজান জাউরা নামক স্থানে দেওয়া হতো। তা আল্লাহ রসুলের জামানা পর্যন্ত হতে এই আজান মসজিদ দরওয়াজে দেওয়া হতো, এই আজান মসজিদের মধ্যে দেওয়ার বিধান মানে করেন। তো মসজিদের মধ্যে আজান দেওয়া হুকুম বুঝলাম, কিন্তু কোন স্থান দাঁড়িয়ে দিতে হবে সেটা বুঝলাম না। তো এখানে কাফি ও এনায়া কিতাবের মধ্যে যাওয়া যায় যে ইমামের সম্মুখে মিম্বারের নিকটে দাঁড়িয়ে আজানটা দেবে, তাহলে আজানটা দেওয়ার কথা বললেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম জামানায় মসজিদের মধ্যে আজান দেওয়ার বিধান ছিল না, তাহলে আপনি সুন্নাত বললেন, এ বিস্তারিত কি? তা হাদিস শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলে যে সাহাবা নক্ষত্র সাদৃশ্য, এদের কেউ তাবিদারি অনুসরণ করলে মানে কি যে পরিত্রাণ পাবে। তাই তফসির সিরাজ মনিরা কিতাবের মধ্যে আছে যে আল্লাহ রসুল বলে তোমাদের মানে প্রতি আমার সাহাবার নীতি পদ্ধতি প্রতি মানে কি যে পালন করা সুন্নাত, তাই মসজিদের ভিতরে সানি আজান দেওয়াটা সুন্নাত মানে হবে। তাহলে এখানে আমরা জুম্মার সানি আজান ইমামের সম্মুখে দেওয়া সুন্নাত, এটা সাহাবাদের ইজমা হয়েছে। তাহলে এখানে ফুরফুরা শরীফের আকাবিদদের কিতাব অনুযায়ী আমরা বুঝতে পারলাম, তাহলে আমরা সেইভাবে মানে আমল করব। এবার আপনাদের সম্মুখে আমি দ্বিতীয়টা পেশ করব, সেটা হলো কি হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী ফেকা কিতাব নিয়ে আলোচনা করব। যে ফতুয়ায় আলমগীরি, এই ফতুয়ায় আলমগীর এই কিতাবের মধ্যে আছে যে জুম্মা সানি আজান আপনার মসজিদের ভিতরে হবে না মসজিদের বাইরে হবে, এই সম্পর্কে কি বলছে আমরা দেখব। যে ফতুয়ায় আলমগীরি কিতাবের মধ্যে লিখেছে 250 পৃষ্ঠা, 250 পৃষ্ঠা লিখেছেন যে মানে কি মাসলা হচ্ছে 32 লিখেছে, খুতবার উদ্দেশ্যে ইমাম মেম্বারে উপবিষ্ট হওয়ার পর তার সামনে আজান দেওয়া হবে, আজানের পরে মানে একামত বলা হয়। তা এটা এই নিয়মটা পূর্ব হতে চলে আসছে, আল বাহারুর রায়েক কিতাবের মধ্যে পাওয়া যায়। তাহলে ফতোয়ায় আলমগীরি এই কিতাব থেকে আমরা বুঝতে পারলাম যে জুম্মা সানি আজান মসজিদে মেম্বারে ইমামের সম্মুখে মানে কি হবে, ভিতরে মসজিদের ভিতরে ইমামের সামনে এই আজানটা হবে। তারপরে আপনার সম্মুখে কিতাবুল ফিকহ, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে জুম্মা সানি আজান যে কোথায় হবে, জুম্মা সানি আজান সম্পর্কে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 444 পৃষ্ঠা লিখেছে যে जिस शख्स पर जुम्मा की नमाज वाजिब है, उससे चाहे खतीब के सामने कहे जाने वाली आजान सुनने ही नमाज जुम्मा के लिए जल মানে কি পড়ে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে জুম্মা সানি আজান যে ফেকা কিতাবের মধ্যে আছে যে জুম্মা সানি আজান যে ইমামের সম্মুখে দিতে হবে, এই কিতাবের মধ্যে আমরা পেলাম। তারপরে আপনাদের সম্মুখে যে কিতাবটা তুলব সেটা হচ্ছে কি মুক্তাসার কুদুরি। এই মুক্তাসার কুদুরি এই কিতাবের মধ্যে বর্ণনা করেছে জুম্মা সানি আজান সম্পর্কে, যে এই জুম্মার সানি আজান সম্পর্কে বলেছে ইমাম মানে কি এখানে ইমাম খতিব সে ফারাগ হোনে ফারাগ हो কি ফারাগ হো যায়। তো এখানে লিখেছে तो जब मुअज्जिन जुम्मा के दिन पहले आजान दे तो लोग खरीद के फरकत माने होते हैं। তো এখানে লিখেছে जब इमाम मेंबर पर चढ़ाए तो बैठ बैठ जाए तो और मुअज्जिन मेंबर के सामने आजान दे, फिर इमाम खुतबा दे और जब खतीब से फारग हो तो लोग নামাজ মানে কি কায়েম করি। তো এখানে আমরা বুঝতে পারলাম যে মুক্তাসা কুদুরি এই কিতাবের মধ্যে আপনারা লিখেছেন যে জুম্মা সানি আজান ইমামে সম্মুখে হবে মসজিদের ভিতর। আল হেদায়া মানে কি হানাফি মাযহাবের কিতাব আপনার সম্মুখে দলিল হিসাবে পেশ করছি। এই কিতাবের মধ্যে আপনার লিখেছে জুম্মার সানি আজান কোথায় হবে সেই সম্পর্কে লিখেছেন পৃষ্ঠা নম্বর 282 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে এখানে লিখেছে যে আপনার জুম্মা সানি আজান সম্পর্কে লিখেছে जब इमाम मेंबर पर बैठे जाए तो मुअज्जिन मेंबर के सामने আজান দে, আজান দেওয়ার কথা এখানে। তাহলে এটাও পেয়ে আল হেদায়া এই কিতাবের মধ্যে পেলাম যে সানি আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে হবে। এবার আশরাফুল হেদায়া, আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে আমরা দেখব যে জুম্মা সানি আজান কোথায় হবে। তাহলে জুম্মার সানি আজান সম্পর্কে যেটা পাওয়া যায় যে এখানে পৃষ্ঠা নম্বর 615, মুয়াজ্জিন যখন প্রথম আজান দেবে তখন লোকেদের কর্তব্য হলো কেনা বাচ্চা ছেড়ে দেওয়া এবং জুম্মা অভিমুখী হওয়া। তারপরে ইমাম যখন মেম্বার আহরণ করবে তিনি বসবেন, মুয়াজ্জিন মেম্বারের সামনে দাঁড়িয়ে আজান দেবে। তো এই হানাফি মাযহাবের এই কিতাবে আমরা পেলাম যে ইমাম মানে ইমামের সামনে জুম্মার সানি আজানের কথা বললেন। নুরুল ইজা, এই নুরুল ইজা এই কিতাবের মধ্যে আমরা দেখব জুম্মা সানি আজান কোথায় হবে। তো জুম্মা সানি আজান সম্পর্কে লিখেছেন পৃষ্ঠা নম্বর 200 58 পৃষ্ঠায় লিখেছে যে আপনার এখানে লিখেছেন যে একামতের মতো যখন ইমাম যখন মেম্বার উপর বসবে, একামতের মতো ইমামের সম্মুখে আজান দিতে হবে। তাহলে এখানে 258 পৃষ্ঠায় নুরুল ইজা কিতাবের মধ্যে আপনার লিখেছে। তারপরে আমরা দেখব আল কুদুরি, আল কুদুরি এই কিতাবের মধ্যেও আমরা দেখব যে জুম্মা সানি আজান সম্পর্কে কি বলেছে, পৃষ্ঠা নম্বর 166, সেখানে লিখেছে যে জুম্মার সানি আজান সম্পর্কে, যেখানে লিখেছে যখন জুম্মা ইমাম হুজরা থেকে যখন বের হবে আর মেম্বার আহরণ করা পর হতে মুসল্লিগণ সালাদ ও কথাবার্তা সম্পূর্ণ নিষেধ। এবার মানে তিনি লিখেছেন যে জুম্মা যখন ইমাম সাহেব যখন বেরোবে এবং ইমাম যখন বেরোবে সেই সময় জুম্মা সানি আজান মানে কি দিতে হবে ইমামের সম্মুখে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে কুদুরি কিতাবের মধ্যেও পাওয়া গেল। সারাহে বেকায়া এই কিতাবের মধ্যে আমরা দেখব জুম্মা সানি আজান মানে কোথায় দিতে হবে। তো এই জুম্মা সানি আজান সম্পর্কে লিখেছেন যে ইমাম যখন মেম্বারে বসবে তখন তার সম্মুখে দ্বিতীয়বার আজান দেওয়া হবে। সকল মুসল্লি ইমামে অভিমুখ মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করবেন। পৃষ্ঠা নম্বর 199 পৃষ্ঠা সারাহে বেকায়া এই কিতাবের মধ্যে পেলাম। এবার আপনাদের সম্মুখে আল ফিকহুল মুয়াসসার কিতাবের মধ্যে আমরা দেখব। আল ফিকহুল মুয়াসসার এই কিতাবের মধ্যেও মানে আপনার উল্লেখ করা হয়েছে যে আপনার খতিব সম্মুখে আজান দেওয়া, খতিব যখন মেম্বার বসবে তার সম্মুখে আজান দেবে। এখানেও আমরা বুঝতে পারলাম। এবার আর একটা হচ্ছে মালাবুদ্দ মিনহু, এই কিতাবটাও মানে কি মানে দেখব যে আপনার কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ তিনি লিখেছেন, এই কিতাবের মধ্যে আমরা দেখব জুম্মা সানি আজান কোন জায়গায় দিতে হবে। এখানে বলছে জুম্মা সানি আজান মানে বলা হয়েছে যে ইমাম সাহেব যখন মেম্বার আহরণ করবে তার সামনে দাঁড়িয়ে দ্বিতীয় আজান দেওয়া হবে, 96 পৃষ্ঠার মধ্যে লেখা আছে। তো জুম্মা সানি আজান সম্পর্কে আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যেও দেখব জুম্মা সানি আজান তাহলে কোন জায়গায় হবে। এই কিতাবের মধ্যেও লিখেছে যে জুম্মা সানি আজান সম্পর্কে লিখেছেন যে আপনার পৃষ্ঠা নম্বর হচ্ছে 224 পৃষ্ঠার মধ্যে লিখেছে যে ইমাম যখন মেম্বার আহরণ করে বসে যান তো মুয়াজ্জিন মেম্বারের সামনে আজান দেয়। এরা উম্মতের মাঝে এই পদ্ধতি মুতাওয়ারিস ধারাবাহিকভাবে চলে আসছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম। তারপর টিকার মধ্যে লিখেছে তারপর টিকার মধ্যে লিখেছেন যে আপনার কি যে জুম্মা খুতবা ইমামের সন্নিকটে হবে নামক একটা পরিচ্ছেদ উল্লেখ করা হয়েছে। আল্লামা কি নিবভি আসারুস সুনান কিতাবের মধ্যে লিখেছেন, তিনি বর্ণনা করেছে যে হাদিস শব্দ মানে হাদিসের শব্দ যখন তিনি অবতরণ করতেন একামত মানে কি যে বলতেন। তো এখানে যে হাদিসে প্রমাণ করলো যে বেলাল রসুলের সন্নিকটে মসজিদের ভিতরে আজান দিতেন, মসজিদ দরজায় নয়। কারণ বেলাল রসুলের অবতরণ করা মাত্রই একামত দিতেন। যদি দরওয়াজায় আজান দেওয়া হতো তাহলে দেখা যাবে যে হযরত বেলাল মুসল্লি ডিঙিয়ে প্রথম কাতারে আসতে মানে হতো। তাই ইসলামে নিতান্ত এটা ভুল নিষেধ। তাই এখানে আসারুস সুনান কিতাবের মধ্যে মানে পাওয়া গেল। তাহলে এখানে ইবনে রজব হাম্বালি তিনি লিখেছেন যে বোঝা গেল যে খতিবের সামনে মানে কি সন্নিকটে আজান দেওয়া হয়, এটা দ্বিতীয় আজান। আল্লামা ইবনে রজব ফতহুল বারি কিতাবের মধ্যে লিখেছেন। তাহলে এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে জুম্মার সানি আজান কোথায় হবে এই সম্পর্কে। আর একটা মানে কিতাব যেটা দেওয়া আছে সহিহুল বিহারি, এই সহিহুল বিহারি এই কিতাবের মধ্যেও আপনার মানে লিখেছেন, এই সহিহুল বিহারি এই কিতাবের মধ্যেও আপনার লেখা আছে জুম্মার সানি আজান সম্পর্কে। এই সহিহুল বিহারি কিতাবের মধ্যেও লেখা আছে জুম্মার সানি আজান মসজিদের ভিতরে ইমামের সম্মুখে হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে জুম্মার সানি আজান মানে কি মসজিদে মেম্বারের সামনে ইমাম সাহেবের সম্মুখে এই আজানটা হবে। আর এই আজান সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে জুম্মার আজান একটা নয়, দুটো দুটো আজান মানে বলেছে। আর জুম্মা যখন আজান যখন দেওয়া হবে সেই সময় ওই আজানের জবাব দেওয়া এবং ওই আজানে জবাবের পরে আপনার মুনাজাত করা এটাও জায়েজ বলেছে।